গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তোমাদেরকে আজকে আমি এখন দেখাচ্ছি, দেখো এই যে লেবু গাছটা আমার না সে বাড়িতে কাজ হওয়াতে দেখো নষ্ট হয়ে গেছিলো, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আবার দেখো যেহেতু টবে, জানো তো মাটিতে হলে কিন্তু আবার বেঁচে যায়, কিন্তু টবে তো দেখো তো যাই হোক বর্ষার গাছ পড়ে না দেখো লেবু পাতাগুলো আবার সুন্দর বেরিয়েছে, বেশ টাটকা সতেজ লাগছে কিন্তু গাছটাকে দেখো। আর এই দেখো কত কালমেঘ গাছ বেরিয়েছে দেখো। আর এই জবা গাছটাও না একদম খারাপ হয়ে গেছিলো গো, আবার দেখো বর্ষার জল পেয়ে সুন্দর লতা পাতা গজিয়েছে। এই দেখো কুড়িও এসেছে দেখছো। আর এই দিকে দেখাই তোমাদেরকে, দেখো এই যে পুঁই শাক গাছ, এখানে তো তোমরা যারা আমার ভিডিওতে দেখেছো তারা জানো কত মোটা পুঁই শাক গাছ ছিল। সে যাই হোক গাছের গোড়াটা না নষ্ট হয়ে গিয়ে গাছটাই পুরো কেটে ফেলতে হলো, মানে গোড়ার দিকটা পচে গেলে গাছের আর কি থাকে। তো যাই হোক দেখো আবার বর্ষার জল পেয়ে না এখান থেকে আবার নতুন ভালোভাবে এক পুঁই শাক গাছটা বেরিয়েছে গো। আর এদিকে দানা ফেলেছিলাম দেখো, সেই কালো কালো দানা হয়েছিল, এদিক থেকেও কি কতগুলো গাছ পুঁই শাক গাছ বেরিয়েছে। আর এইদিকে দেখো উচ্ছে গাছও বেরিয়েছে কিছু। আর ওইদিকে তো কাটোয়া ডাঁটা আছে, এগুলো এখনও ভারী তো এগুলো না আমি পরিষ্কার করতে পারিনি। লোক যখন আসে মাঝে মাঝে পরিষ্কার করা যেন ওকে দিয়েই করাতে হবে। আসলে লোকটা না একটু কীরকম জানো তো, ওর কোনো ফোন নাম্বার টাম্বার কিছুই নেই আমার কাছে যে করাবো বলে। যাই হোক ওদিকটা তো দেখো মোটামুটি আমি করেই ফেলেছি। তো চলো তোমরা আমার সাথে থাকো। আর ওইদিকে দেখো লঙ্কা গাছটাও পুরো, এটা না এই লঙ্কা গাছটা বেলডাঙা লঙ্কা ছিল গো, পুরো গাছটাই বালি সিমেন্টে নষ্ট হয়ে গেছে। পাতা বেরোচ্ছে কিন্তু সেইভাবে মানে যে সুন্দর ফ্রেশ হবে সেটা আর হচ্ছে না। কী করলে লঙ্কা গাছটা বাঁচানো যায় তোমাদের যদি জানা থাকে একটু আমাকে কমেন্ট করো অবশ্যই। তাহলে চলো আজকে আমার সাথে থাকো, এখন থেকেই আমি আমার মর্নিং ব্লগটা শুরু করছি। আর এইটা কী গাছ জানো? এটা হলো কাটোয়া ডাঁটা। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ডেলি মর্নিং ব্লগ ভিডিও।
সকালবেলা উঠেই না তালা খুলে আগে দেখো আমি এই বাইরেটায় বেরিয়ে পড়ি, একটু ঘুরে ফিরি এখানটায় সব কিছু দেখি, গাছপালা দেখি, বাইরেটা দেখি। তো সেই জন্যে এই সময়তেই এখন আমি না বাটিটায় দেখো বাটির মধ্যে তেল আর পাঁচফোড়ন দিয়ে আজকে ডাল সে মুসুর ডাল করব, বুঝেছো তো? আমি মুসুর ডালটা যেভাবে করি না সেইভাবে তোমরা খেয়ে দেখবে, ডালটা খেতে না খুব সুন্দর লাগে। আমি তো ডালটা মানে কী করি বলো তো, প্রথমে তেল, আর আমি তো ইন্ডাকশানে করি, তেল আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে বাটিটার মধ্যে আগে গরম করে নিই, নিয়ে তারপরে ডালটা ধুয়ে না দিয়ে দিই। তাতে কী হয় বলো তো, তেলটাও মানে তেলটাও হয়ে দেওয়া হয়ে গেল, ফোড়নটাও দেওয়া হয়ে গেল, আবার ডালটাও তোমার একটু তেলের মধ্যে পড়ে গেল। এইভাবে না আমি দিয়ে দিই। তো এইভাবে তোমরা, আমি যেভাবে আজকে ডালটা করছি না, এইভাবে ডালটা করে তোমরা খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো ডালটাকে এবার দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি না দিয়ে দেবো ঢ্যাঁড়স, আর দেবো কাঁচা লঙ্কা আর নুন, একসাথে সব দিয়ে আমি কিন্তু বসিয়ে দিই। তো তোমরাও এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন আসলে কিন্তু অবশ্য করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। আর লাইক দিলে কি হয় বলো তো, ভিডিও করার উৎসাহ জাগে। এই দেখো ঢ্যাঁড়স দিয়ে দিলাম, বুঝেছো তো? আমার ঢ্যাঁড়স দিয়ে ডাল খেতে কিন্তু আমার কেমন খুব দারুণ লাগে, তোমরা খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। আর এরপরে না আমি একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এইবারে ডালটা ফুটতে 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 যখন ঘন হয়ে যাবে তখন আস্তে আস্তে না আমি জল দিই, একবারে ডালটাতে জল দেবে না, আস্তে আস্তে ডালটাতে জল দেবে, তাহলে ডালটা টেস্টও হবে। আর আজকে দেখো রান্না সব মোটামুটি হয়ে গেছে, বিশেষ কিছু রান্না করিনি। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে চিকেন টিকেন সব খেয়েছি, তো আজকে আমরা একদম হালকা ফুলকা খাবো। উচ্ছে আলু ভাতে করেছি, ডাল করেছি। আর দিদিভাই এদিকে দেখো, এই যে কালকে কিন্তু আমরা চাটনি করেছিলাম, চাটনিটাও রয়ে গেছে। আর এই দিকে করেছি দেখো, একটু আমি করিনি যদি এটা দিদিভাই করে দিয়েছে, পটল আলু তরকারি ওকে দিয়ে দেবো, আমি খাবো না, আমার তরকারি বেশি ভালো লাগছে না আজকে খেতে। আর কুদলি আলু ভাজা আর ভাতের সাথে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এই হলো আজকের মেনু। একদিন আসলে একটু মশলাযুক্ত খাবার খেলে না পরের দিন আমরা ভীষণ হালকা ফুলকা খাবার খাই, জানো তো। তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও। আর এই দিকে দেখো আমি না গিফট পেয়েছি, এইটা তোমাদের দুদিন আগে দেখাতে ভুলেই গেছি। কি বলো তো, আমার দিদি গেছে, ছেলে আর ছেলের বউ গেছিলো তোমার দার্জিলিং, ওরা এনে দিয়েছে। এই ছাতাটা দেখো, রেন ড্রপ আমব্রেলা, এটা কি বলো তো রেনকোটের মতন গো একদম কাপড়টা দেখো, এই যে একদম রেনকোট যেগুলো হয় না সেই রেনকোটের মতন কাপড়। এই ভেতরটা কালো আর বাইরেটা এই যে দেখো মেরুন কালারের। ছাতাটা না আমার খুব সুন্দর হয়েছে গো, খুব পছন্দও হয়েছে। আজকাল এই ছাতাগুলো বেরিয়েছে। আর এইদিকে দেখো আমি না পর্দার কাপড় কিছু কিনে এনেছি, এটা দিয়ে এখন তো পুজো আসছে, আমার দরজার সামনের পর্দাটা করতে হবে। তাই ভাবলাম আগে থেকে একটু কিনে এনে আস্তে আস্তে করে নিই। কেন তোমরা তো জানোই আমার বাড়ির দুর্গা পুজো, পুজোর আগে যে কত কাজ থাকে আর টুকি টুকি কত যে কেনাকাটি থাকে। এই 3 মাস ধরে আমার কিনতে কিনতে গোছাতে গোছাতে না হয়রান হয়ে যায়। তাই জন্যে ভাবলাম যে এখন একটু পুজোর কেনাকাটির চাপটা কম আছে, এখনও সেইভাবে আমি শুরু করিনি, তাই ভাবলাম আগে এগুলোই আমি করে নিই। তো আমার এই পর্দার কাপড়টা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করো। আর হলো গিয়ে এই ছাতাটা আমার কেমন লেগেছে সেটাও তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট করবে। আর ছাতাটা যেদিন আমি ব্যবহার করব, খুলবো, সেদিন আমি তোমাদেরকে দেখাবো। কেন বলো তো, ছাতার কাপড়টা এমন না রেনকোটের মতন, তো আমি ভালো করে ভাঁজই করতে পারছিলাম না, সেই জন্যে আর তোমাদেরকে খুলে।